অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আর্তনাদ, বেশ ছিলেন তিনি শীত ঘুমে। পশ্চিমবঙ্গের বিভিন্ন বড় বড় একেবারে আন্দোলিত হয়ে যাওয়া ঘটনা, বিশেষ করে আরজিকরের মতো ঘটনাগুলোতেও তাকে পাশে দেখতে পায়নি পশ্চিমবঙ্গের মানুষ। মুর্শিদাবাদ থেকে পলায়ন হয়ে যাওয়া হিন্দুদের পাশেও দাঁড়াতে দেখা যায়নি তাকে। একের পর এক মূর্তি ভাঙার ঘটনা, জেহাদিদের ক্রমবর্ধমান হিন্দুদের ওপর আক্রমণ, কোথাও কোনো বক্তব্য ছিল না তার, নিশ্চিন্তেই ছিলেন বাড়ির অন্দরে। হঠাৎ করেই একেবারেই যখনই এই এসআইআর প্রক্রিয়ার অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট হয়ে গেল, তারপরেই তার আর্তনাদ এমন জায়গায় পৌঁছে গেল, প্রথম দিন এসে মুখ খুলেই বলে ফেললেন গাছে বেঁধে ফেলো। অগণতান্ত্রিক শব্দবন্ধ যেগুলো কার্যত তিনি যে স্তরের রাজনীতিক মানে থাকেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের একেবারেই ভাইপো, মানে একেবারেই ওপরের স্তরের সেকেন্ড ইন কমান্ড বলা হয়, তার মুখ থেকে এই ধরনের বক্তব্য, কতটা ভেতরে যন্ত্রণা থাকলে এই বক্তব্য মুখ থেকে বেরিয়ে যায় এটা জেনেও যে নিয়ে বিতর্ক হবে। তার কারণ চোখের সামনে যখন একটা একেবারে রাজপ্রাসাদ ধ্বংসের মুখে, তখন একজন রাজা দাঁড়িয়ে আর কি করে, কি বা করবে সে? গতকাল অভিষেক বন্দ্যোপাধ্যায় ভার্চুয়ালি একটা বৈঠক করেছেন, 18,500 নাকি কর্মীদের নিয়ে বৈঠক করেছেন। সেখানে আপনারা দেখতে পাচ্ছেন তার আর্তনাদের আরো একটা কাহিনী। পরিষ্কারভাবে এখানে লেখা রয়েছে, আগামী 6 মাস আমাদের কাছে অ্যাসিড টেস্ট, এবার বিএলওদের ম্যান মার্কিং এর নির্দেশ। এক মিনিটও বিএলওদের একেবারে চোখের ছাড়া করা যাবে না, 100% এনুমারেশন ফর্ম ভরতে হবে। বিভিন্ন জায়গায় সহায়তা কেন্দ্র, ওয়ার রুম তৈরি করতে হবে প্রত্যেকটা বিধানসভা এলাকায়। এতটা আর্তনাদ কেন, আজকে ব্যাখ্যা করব আপনাদের সামনে। নমস্কার, welcome to simpleASabc, আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর। পশ্চিমবঙ্গের সঙ্গে ঘটে যাওয়া মানে হচ্ছে 12টি রাজ্যে একই সঙ্গে এসআইআর হলেও কোনো রাজনৈতিক দলের এত আর্তনাদ সেটা শোনা যাচ্ছে না যেমনটা শোনা যাচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে কিছুটা সাইলেন্ট, তিনি নামবেন যখন ওই সংখ্যাটা 80 লক্ষ, 90 লক্ষ, 1 কোটি পেরিয়ে যাবে, যখন ভুয়ো ভোটারের সংখ্যা, তখন তিনি রাস্তায় নামবেন। এখন শক্তি সঞ্চয় করে রাখছেন, আপাতত তিনি সেকেন্ড ইন কমান্ডকে দিয়ে ব্যাটিংটা করিয়ে নিচ্ছেন, স্লগ ওভারে তিনি ব্যাটিং করবেন। সেই অভিষেক বন্দ্যোপাধ্যায় গতকাল ভার্চুয়ালি বৈঠক করে বিভিন্ন রকমের নির্দেশ দিলেন কর্মীদের। বিধানসভায় প্রত্যেকটি এলাকায় একটা করে ওয়ার রুম তৈরি করতে হবে। ভাবুন, ওয়ার রুম তৈরি করতে হবে কি না নির্বাচনী তালিকা শুদ্ধিকরণের কাজ চলবে, একটা গণতন্ত্রীয় প্রথা মেনে একটা কাজ চলবে, তার জন্য সাজো সাজো যুদ্ধাং দেহি একেবারে মনে করছে। বলছেন যে এক সেকেন্ডও চোখের আড়াল করা যাবে না, কোনো বিএলওদের এক সেকেন্ডও চোখের আড়াল করা যাবে না, তারা কি করছে প্রত্যেকটি পদক্ষেপ তাদের নিয়ে রাখতে হবে।
তাদের কেউ কেউ আবার বলছেন যে এই বিএলওদের অভিষেক বন্দ্যোপাধ্যায়ের থেকে অনুপ্রাণিত হয়ে, যেহেতু অভিষেক বন্দ্যোপাধ্যায় বিজেপি নেতাদের গাছে বেঁধে রাখার নিদান দিয়েছিলেন, তাই অনেকে এটাকে আবার একটু বাড়িয়ে দিয়ে বলছেন, যেমন শুভেন্দু অধিকারী একটা ছবি ভিডিও পোস্ট করেছেন, সেখানে গিরীন্দ্রনাথ বর্মন, টিএমসির কোচবিহারের ডিস্ট্রিক্ট চেয়ারম্যান, তিনি বলছেন বিএলওদের একেবারে আসলে যদি তথ্য সঠিক তারা দিতে না পারে গাছের সঙ্গে বেঁধে রাখবেন। একজন সরকারি কর্মকর্তা, নির্বাচন কমিশনের অধীনস্থ কর্মকর্তাদের তারা তৃণমূল কংগ্রেসের বাহিনী বলছে গাছের সঙ্গে বেঁধে রাখবেন, তার কারণ হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে নির্দেশ রয়েছে। শুনুন বক্তব্যটি।
আমরা আজকে ঘোষণা করলাম তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যে প্রত্যেকটা বিএলও, নির্বাচন কমিশনের যিনি এজেন্ট, তিনি 2000 সালের পূর্ণাঙ্গ ভোটার লিস্ট নিয়ে তারা যেন ঢোকেন, নাহলে তাকেই আমরা বেঁধে রাখবো। কেন নাম নাই তার জবাব আমরা দেবো না, তার জবাব দেয় নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনের যেহেতু প্রতিনিধি ঢুকবেন বিএলও, তাকে আমরা বেঁধে রাখবো। বেঁধে রেখে সেই নিদান আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় দিয়েছেন, তারপরে তুমি আসো, তারপরে এসআইআর হবে, কাজ হবে। তাই এই সবাইকে সচেতন করছি, এটা জাতীয় সমস্যা, রাজনৈতিক দল নয়, প্রত্যেকটা সচেতন নাগরিক, প্রত্যেকটা সচেতন পাশের বাড়ির যারা আছে, যারা না জানে তাদেরকে সহযোগিতা করা, যাতে প্রত্যেকটা নাগরিকের নাম ওঠে, ভোটার লিস্টে নাম ওঠে, বৈধ ভোটার একজনও বাদ যায় না। যেমন বিপদ আছে সংখ্যালঘু ভোট নিয়ে আমরা আজকে ঘোষণা।
বুঝতে পারলেন দুঃসাহস? বুঝতে পারছেন? দুঃসাহস বলবেন না এটাকে, এটা হচ্ছে যখন খুব স্বাভাবিক ব্যাপার, এত বড় সাম্রাজ্য, এত বৈভব, এত টাকা, এত প্রাচুর্য, লোককে ঠকিয়ে টাকা, লোকের কাছে চাকরি বিক্রি করে টাকা, মাটি তুলে টাকা, বালি তুলে টাকা, কয়লা পাচার করে টাকা, এত টাকা, এত প্রাচুর্য, এইগুলো যখন এক নিমিষে চলে যাওয়ার, সেটার থেকেও বড় আতঙ্ক হচ্ছে জেল। তৃণমূল নেতৃত্ব যারা অপরাধ করেছেন তারা হয়তো জেলের আতঙ্কে ভয় পাচ্ছেন, সেই কারণে কিছুতেই সবকিছু তারা স্বীকার করতে পারেন। গাছে বেঁধে রাখার অগণতান্ত্রিক নিদান পর্যন্ত জনসমক্ষে দিয়ে সাধারণ মানুষের সামনে নিজেদের চরিত্র উন্মোচন করে দিতেও তাদের কোনো রকমেরই বাধা ঠেকছে না, কিন্তু তা সত্ত্বেও তারা এক ইঞ্চি জমি ছেড়ে দেবেন না। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি অবশ্য বলেছেন, সময় দিয়ে দিয়েছেন, বলেছেন বাংলাদেশি যারা রয়েছে ভাই পালাও, এখনো সময় রয়েছে পালাও। আমি বিভিন্ন মানে এই এবিপি আনন্দ থেকে শুরু করে বিভিন্ন মিডিয়াতে দেখছিলাম যে ইতিমধ্যেই বেশ কিছু গ্রাম হঠাৎ করেই তালাফালা বন্ধ করে বাংলাদেশে চলে গেছে। তার কারণ যাদের বাড়িতে পরিচারিকার কাজ করতো সেই বাড়ির মালিকরা বলছেন যে হ্যাঁ, আমার কাছ থেকে হঠাৎ করে কিছু পেন্ডিং মাইনেগুলো নিয়ে, যতদিনের বাকি ততদিনের মাইনে নিয়ে ওই এক গামছায় এক জামা কাপড়ে বাংলাদেশে পালিয়েছে। ইতিমধ্যেই কিন্তু মানে ভোটার লিস্টের সংশোধনের কাজ ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে, কিন্তু এইটাকে আটকাতে না পারলে তৃণমূল কংগ্রেসের যে পরাজয় অনিবার্য। বিরোধী দলনেতা কি বলেছেন এই প্রসঙ্গে বক্তব্য আপনাদের সামনে আমি শোনাবো।
বিএলএ টুদের বলবো, নিজেদের বাঁচিয়ে রাখুন, সুরক্ষিত রাখুন, বিএলএ টুর কাজ করার চেষ্টা করুন। আর ইলেকশন কমিশনের দায়িত্ব বিএলও এবং তাদের নিয়োগকৃত রাজনৈতিক দলের বিএলএ টুদের প্রোটেকশন দেওয়া। সেটা রাজ্য পুলিশ কি কেন্দ্রীয় পুলিশ কি আর্মি কি অন্য কিছু, সেটা এখানে মনোজ আগরওয়াল মহাশয় বলবেন, ওখানে জ্ঞানেশ কুমার এবং তার ফুল বেঞ্চ বলবেন। আমি শুধু বিরোধী দলনেতা হিসেবে একটা কথা আমি বলে দিতে পারি, বিএলএ 2 মানে পলিটিক্যাল পার্টির প্রতিনিধি, বিএলও যারা নির্বাচন কমিশন নিযুক্ত বুথ লেভেল অফিসার, তারা যদি একজনও কেউ আক্রান্ত হয়, তাদের পাশে ভারতীয় জনতা পার্টি মনোনীত বিরোধী দলনেতা থাকবে। এটা আমার কাজ।
শুনলেন, বিএলওদের পাশে দাঁড়ানোর কথা তিনি বলেছেন। এটাই স্বাভাবিক যে একটা বিএলওর ওপর যদি কোনো হাত পড়ে তাহলে বিজেপি রাস্তায় নামবে এবং এদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব কেন্দ্রীয় নির্বাচন কমিশনের, এবং সেটা যদি না হয় তখন কিন্তু বিজেপিকে রাজনৈতিকভাবে প্রিপেয়ার থাকতে হবে। তার কারণ সিপিএম হচ্ছে তৃণমূল কংগ্রেসের বি টিম। তারা একদিকে বলছে যে সুজন চক্রবর্তীর গড়ে অর্থাৎ যাদবপুরে মানে 50টা মৃত, এক একটা বুথে নাকি 50টা মৃত ভোটার আর 50টা ভুতুড়ে ভোটার, অর্থাৎ গড়ে নাকি 100টা করে ভুতুড়ে ভোটার রয়েছে, তা সত্ত্বেও তারা এসআইআর এর বিরোধিতা। এই ডবল স্ট্যান্ডার্ড শুধুমাত্রই মুসলিম ভোট পাওয়ার জন্যই এই রাজনীতি তারা করছে, এটা সাধারণ মানুষের বুঝতে অসুবিধা নেই, তো তারা করুক, সেই কারণেই তো তাদেরকে বিসর্জন দেওয়া হয়েছে। কিন্তু যাই হোক, তাদের নিয়ে সময় নষ্ট করবো না। তো বিজেপি বলেছে বিএলওদের পাশে থাকবে, পাশে থাকবে কিন্তু সাধারণ মানুষও। আমি ঠিক এই জায়গায় আপনাদের সামনে একটা একটু দুঃখের খবর শোনাচ্ছি, তারপরে আরো একটা বড় খুব ভালো বক্তব্য আপনাদের সামনে শোনাবো, কিন্তু দুঃখের একটা খবর এই মুহূর্তে আমি আপনাদের সামনে দিচ্ছি। আরো একটা কিন্তু আত্মহত্যার ঘটনা ঘটেছে, তবে সেটা আত্মহত্যা নাকি খুন সেটা বলা যাচ্ছে না। সেটা হচ্ছে বিষ্ণুপুরে, এবং শোনা যাচ্ছে এবং সেটাও নাকি পাশ থেকে উদ্ধার হয়েছে, সেটাও এসআইআর এর আতঙ্কে আত্মহত্যা। সেটা হচ্ছে বিষ্ণুপুরে একটা চিতাবাঘ মারা গিয়েছে, তার পাশ থেকেও নাকি উদ্ধার হয়েছে এসআইআর আতঙ্কে।
বিরোধী দলনেতা তাই বললেন। তবে এবার একটু জানতে হবে তাহলে ওই বাঘটাও কি শিক্ষিত ছিল নাকি বাঘের আঙুলগুলোও ঠিক ছিল নাকি বাঘটা লেখাপড়া জানতো কিনা, সেটাও আমাদের পশ্চিমবঙ্গ পুলিশকে তদন্ত করে হয়তো দেখতে হবে। কি বললেন শুভেন্দু অধিকারী শোনাবো।
অর্থাৎ সবগুলোতে ফেল করছে। বাজার মাতালো কদিন ধরে, আজকে তো বিষ্ণুপুরের মাকাদহে চিতাবাঘ পাওয়া গেছে, মারা গেছে, তার পাশে লেখা আছে এসআইআর এর জন্য মারা গেছে। পানিহাটির মতো ভাইপো নিশ্চয় ওখানে যাবে, সৎকারের ব্যবস্থা করবে।
শুনলেন? এখন নাকি বাঘ মানে এই যে বাঘ মারা গেছে সেও এসআইআর আতঙ্কে নাকি মারা গেছে বলে বলছেন। মানে যখন সমস্ত দিক বন্ধ হয়ে যায় না, তখন মানুষ কি করে? খড়কুটো আঁকড়ে ধরে বেঁচে থাকার প্রয়াস করে না? ঠিক এইরকম একটা পরিস্থিতি তৃণমূল কংগ্রেসের। সব থেকে ভয়ের ব্যাপার, অভিষেক বন্দ্যোপাধ্যায় কেন ভয়টা পাচ্ছে জানেন? কত ভোটে জিতেছিলেন লোকসভা নির্বাচন আপনারা মনে রয়েছে? 7 লক্ষ না 8 লক্ষ ভোটে জিতেছিলেন, ইম্পসিবল মার্জিনে জিতে গিয়েছিলেন। কিন্তু এবারে যে এসআইআর প্রক্রিয়া শুদ্ধ করে যদি সঠিকভাবে নির্বাচন হয় বিধানসভায়, তাহলে তো ওই অ্যাসেম্বলি গুলোকে যোগ করলে টোটাল তৃণমূল কংগ্রেসের কতগুলো ভোট সেটা পাওয়া যাবে, এবং তখনই বোঝা যাবে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় অ্যাকচুয়ালি কত ভোটে জেতার কথা। যদি ধরুন মার্জিনটা 7 থেকে কমে 6.5 হলো তবু ঠিক আছে, কিন্তু 7 থেকে কমে যদি 2 লক্ষ ভোটে যেতেন, মানে লোকসভাতে ক্যালকুলেট করলে বিধানসভার ভোটগুলো যোগ করে যদি লোকসভাতে দেখা যায় যে 2 লক্ষ ভোটে নেমে এসেছে, তাহলে কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্য কেরিয়ারের জন্য একটা বিপজ্জনক। এই ক্যালকুলেশনগুলো তো হবেই। সেই কারণেই অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন এটা do or die match, এটা আমাদের একেবারেই মানে কোনো ছেড়ে দেওয়ার জায়গা না, এখানে আমাদের সবটা করতেই হবে। আতঙ্কটা আপনারা বুঝতে পারছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে প্রমাণ করতে হবে যে তিনি এই কিছুদিন আগে হয়ে যাওয়া লোকসভা নির্বাচনে সত্যি 7 লক্ষ 7.5 লক্ষ ভোটে জিতেছিলেন। এই এসআইআর এর পরে আবার তো সেই হিসাবটা করব আমরা, করে তো আপনাদের সামনে দেখাবো যে এই পুরো ভোটগুলো কনসলিডেট করে লোকসভা নির্বাচন যদি মানে বিধানসভা ভিত্তিক যদি লোকসভা নির্বাচন ফল হয়, তাহলে সত্যি তৃণমূল কংগ্রেস কত ভোটে জিতেছে বা আদৌ জিতবে কিনা। তো যাই হোক, আমি আপনাদের সামনে এবার আরো একটা কথা বলবো। শুভেন্দু অধিকারীর এই কথাটা হয়তো হাস্যকর হলেও কিন্তু আর একটা বক্তব্য আমি শোনাবো, সেটা কিন্তু যুক্তিযুক্ত বক্তব্য। শুভেন্দু অধিকারী বললেন যে বাংলাদেশি ধরার জন্য 500 টাকা তিনি অ্যানাউন্স করবেন, তবে এই প্রকল্পটা এক্সপ্লিসিটলি তিনি চালু করবেন শুধুমাত্র তৃণমূলীদের জন্য। তার কারণ টাকার গন্ধ পেলে, বিরোধী দলনেতার বক্তব্য, টাকার গন্ধ পেলে তৃণমূল কংগ্রেস যা কিছু তাই করতে পারে। তাই এই যে ইচ্ছাটাকে কাজে লাগানোর জন্য শুভেন্দু অধিকারী বলছেন যে 500 টাকা করে আমি দেবো, অ্যানাউন্স করব পার্টির তরফ থেকে, যে বাংলাদেশি ধরে দিতে পারলেই 500 টাকা।
তাহলে দেখবেন যে তৃণমূল কংগ্রেসই সাফ করে দিয়েছে, 10টা ধরলে 5,000 টাকা। তাহলে দেখবেন আর কাউকে কিচ্ছু করতে হবে না, নির্বাচন কমিশনকেও কিছু করতে হবে না, দেখবেন যে তৃণমূল কংগ্রেসই সাফ করে দিয়েছে। কারণ যেখানেই টাকা সেখানেই তৃণমূল কংগ্রেস। কি বলছেন বিরোধী দলনেতা, শোনাবো।
ও দলে দলে পালাচ্ছে তো। আমি বাংলাদেশি মুসলমানদেরকে বলছি পালান, পালানোর কাজ চলছে। এর আগে আমি যখন পেট্রাপোলে অবরোধ করি, নিউ মার্কেট ফাঁকা হয়ে গেছিল। পালান, নইলে তৃণমূলকে আমরা 500 টাকা করে দেবো এক একজনকে ধরে আনার জন্য, তৃণমূলই ধরে দেবে। আমি ঘোষণা করে দেবো যে বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারী ধরে দিতে পারলেই 500 টাকা পুরস্কার। আমাদের করতে হবে না, ও তৃণমূল সবকে ধরে নিয়ে আসবে। 10টা ধরলে 5000 টাকা।
শুনলেন, এটা কিন্তু একটা ভালো, আমি ইয়ার্কি করছি না, কিন্তু এটা সত্যি এটা ভেবে দেখতে পারে, এটা সত্যি ভেবে দেখতে পারে যে পরিচয় গোপন রেখে আপনাকে আপনার পরিচয় সামনে আনা হবে না, আপনাকে 500 টাকা করে দেওয়ার ব্যবস্থা করে দেবে বঙ্গ বিজেপি তাদের পার্টির ফান্ড থেকে, এবং সেইখান থেকে দেখা যাবে যে কতগুলো মানে বাংলাদেশিদের তারা শনাক্ত করতে পেরেছে, দেখবেন তারাই ধরিয়ে দেবে। তার কারণ এই যে, যাই হোক, এটা নিয়ে আর বিশ্লেষণ করে লাভ নেই। তো আপনাদের মতামত বলে বা লিখে জানাবেন। মমতা বন্দ্যোপাধ্যায় সেই অর্থে এখনো মাঠে নামেননি, কিন্তু তিনি মাঠে নামবেন। 4 তারিখ থেকে বিএলওরা বাড়ি বাড়ি গিয়ে এনুমারেশন ফর্ম তারা নিয়ে যাবেন, তারপরে আসল খেলাগুলো শুরু হবে না, তারপরে আসল খেলা পশ্চিমবঙ্গে অশান্তির খেলা 4 তারিখ থেকেই দেখবেন পশ্চিমবঙ্গে কি ঘটনা ঘটছে, কত বিএলওকে ঘিরে ঘিরে ধরা হয়েছে, বিএলওকে হয়তো গাছেও বাঁধা হবে। কিন্তু প্রত্যেকটা আমার মনে হয় যে বিএলওদেরও একটা অ্যাসোসিয়েশন তৈরি করা উচিত, যে যদি কোনো বিএলওর গায়ে হাত পড়ে আপনারা সকলেই কাজ থেকে বিরত থেকে যান, কেউ কাজ করতে যাবেন না, আপনাদের প্রত্যেকের জীবনের মূল্য রয়েছে। একজন বিএলওর গায়ে যদি হাত পড়ে আপনারা সকলে কাজ বন্ধ করে দিন, নির্বাচন কমিশনকে বুঝে নিতে দিন, তাদের দায়িত্ব তাদের বুঝে নিতে দিন, তারা এসি ঘরে থাকবে আর আপনাদের মতো একেবারেই প্রান্তিক স্তরের সরকারি কর্মচারীদের একেবারে বিপদের মুখে ফেলে দেবেন। এটাতে আপনারা সকলে মিলে একেবারে বলবেন যে কাজ করবো না, চাকরি চলে যাবে, যা নিয়ে নিন, আগে বাঁচি তারপরে চাকরি, সবাই পেন ডাউন করে দেবেন। তার কারণ নির্বাচন কমিশন দায়বদ্ধ একটা বিএলওর গায়ে যেন হাত না পড়ে। এটা বিজেপি দেখার কথা নয়, এটা নির্বাচন কমিশন দেখবে। আর সেটা যদি না দেখে এই অপদার্থ, তখন আমরা নির্বাচন কমিশনকে অপদার্থ বলবো এবং তারপরে সেই নিয়ে আমরা নিশ্চিতভাবে সরব হব। কিন্তু তার আগে এখনো পর্যন্ত আমরা অন্তত মানে নির্বাচন কমিশনকে ক্লিন চিট দিচ্ছি। একটা ছোট তথ্য দিয়ে শেষ করব। আপনাদের আমি আগেই বলেছিলাম যে কিছু বিএলওরা তারা নিয়োগপত্র নেয়নি। গতকাল অর্থাৎ সম্ভবত 30 তারিখে তাদের শেষ দিন ছিল তাদের নিয়োগপত্র নেওয়ার। তারা কিন্তু ম্যাক্সিমামই নিয়োগপত্র নিয়েছে, কয়েকজন গুটি কয়েক তারা নিয়োগপত্র নেননি শারীরিক অসুস্থতার এবং মেডিকেল গ্রাউন্ডে সেই দেখিয়ে তারা নিয়োগপত্র নেননি, সেটা খুবই অল্প সংখ্যক। বাকিরা সবাই কিন্তু নিয়োগপত্র নিয়ে নিয়েছে। অর্থাৎ বিয়ে যে নির্বাচন কমিশন হুমকি দিয়েছিল না করলে সাসপেন্ড করে দেব, তাতে কিন্তু কাজ হয়ে গেছে। তো যাই হোক, তবে বিএলওরাও কিন্তু আমাদের বাড়িরই ছেলে, তাদেরকে এই তৃণমূলের গুন্ডাদের হাতে ছেড়ে দিয়ে লাভ নেই। আমার মনে হয় কোনো বিএলওর গায়ে যদি হাত পড়ে আপনারা কাজ বন্ধ করে দিন, চুলোয় যাক এসআইআর, আপনাদের জীবন আমাদের কাছে মূল্যবান। আপনারা পেন ডাউন করুন, নির্বাচন কমিশনের উপর চাপ সৃষ্টি করুন। যদি করতে না পারে তাহলে সেন্ট্রাল বাহিনী নামিয়ে তাদেরকে সিকিউরিটি দিয়ে এই কাজ করাতে হবে। তার কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি গাছে বেঁধে রাখার নিদান দেন, তারপরে তাদের তৃণমূল কংগ্রেসের মেম্বার যদি বলে বিএলওরা গেলে তাদেরকে গাছে বেঁধে রাখবো, আপনারা সকলে মিলে মানে আবার হাইকোর্ট বা সুপ্রিম কোর্টেও যেতে পারেন যে আপনাদের বিরুদ্ধে এইসব মানে অন্যায় পদক্ষেপ নেওয়া হচ্ছে, তারপর নির্বাচন কমিশন নির্বাক। আশা করি এই পদক্ষেপগুলো একটা একটা করে সবই আমরা দেখতে পাবো। আপনাদের মতামত লিখে জানাবেন। পশ্চিমবঙ্গের সবাই এসআইআর এর পক্ষে, সুস্থ স্বাভাবিক মানুষ, এবিপি আনন্দ বা ওই টাইপের নিরপেক্ষ দেখানো এদের মতো তৃণমূলকে অ্যাডভান্টেজ পাইয়ে দেওয়ার মতো কিন্তু এরকম নিরপেক্ষতার কথা বলছি না। যারা নিরপেক্ষ মানুষ তারা সত্যিই এসআইআর চায় পশ্চিমবঙ্গে। আপনিও কি চাইছেন এসআইআর? আপনার মতামত লিখে জানাবেন, এতে কোনো ভয়ের কিছু নেই। আমরা সকলেই যারা বৈধ তাদের নাম এমনিতেই উঠে যাবে। আপনাদের মতামত লিখে জানাবেন। এখনকার মতো এখানে।